আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি একটা বাগানে নিয়ে আসলাম। মূলত এটা বাগান না, এটা একটা বাড়ি হবে পরবর্তীতে। তো এটা আমার বসে বাড়ি করবেন সেই জায়গায়। আলহামদুলিল্লাহ অনেক গাছপালা হয়েছে এখানে। আপনি তো ভিডিও অনেক লং টাইম হয়ে যাবে যদি আমি করি। অনেক সুন্দর। সবাই আপনারা যারা বাড়ি করবেন, বাড়ি করার আগে ছয় মাস এক বছর আগে কি করে নেবেন, গাছ লাগাই নেবেন। একটু গাছটা যদি একটু বড় হয় তারপরে বাড়িটা করবেন। আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে চুরি করে অনেক পেয়ারা খাইছি বাবির গাছের, অনেক পেয়ারা খাইছি। মানে ভাবি আমারে অনেক কথা কইছে, বুঝছেন? সব কথা আমি শুনছি, আমি রাগ হইছি। এই যে এই গাছটার পেয়ারা চুরি করছি, আমি আপনাদেরকে দেখাই। এই গাছটার পেয়ারা চুরি করছি, এই এই একটা পেয়ারা নিয়ে আমার অনেক কথা কইছে। তো আমি এই জায়গায় আওয়াটা বাদ দিয়ে দিছিলাম, বুঝছেন? তারপরেও লোভ, লোভে টানে, সেই জন্য মানে আসতে আসতে হইল। কাকা তোমার পরিচয় করাই দিব আজকে।
এই দেখেন না,
কার কার দেখাইতাম না, না ওই হুজুর মানুষ দেখাইতাম না, এই চিন্তা করে লাভ নেই।
চেহারা দেখেন।
কি কি
আসেন এদিকে, হুজুর মানুষ দেখাই লাভ কি আমার। এই হইলে গিয়ে আমার চাচা, মানে আমার এই বসের ড্যাডি, আব্বু, বুঝছেন?
হুম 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 হুম
এই হইলে গিয়া
কোথাও দিয়ে একসাথে রাখো, গাথা করতে যাও তাহলে সব।
হুম
কাকা, একটু সালাম দিয়ে দেন, সবাই ভালো আছে কিনা জিজ্ঞান।
হুম হুম সালাম আলাইকুম।
হ্যাঁ, সবাই আমার কাকার সালাম নিবেন। একজনের মন মানুষ তো ভালো না, সব ইউটিউবে মানে একজন বড় বড় হুজুর আলেম, পাঁচ ওয়াক্ত নামাজি।
হ্যাঁ ভাই,
আমিও কোনো এক সময় চলছি, কি কম, কেউ আসতে চায় না, যার যার অহংকার নিয়ে শেষে থাকে। আমারও লেগে সোজা কথা, আমার অহংকার নিয়ে আমি আছি, যার যার অহংকার নিয়ে তারা তারা থাকে, এটা তাকে ব্যক্তিগত ব্যাপার। হয়তো পরিচয় করাই দিতে পারতাম। আমি এই জায়গায় এসে বেশিরভাগই নিজেকে মতো থাকি, বুঝছেন? অন্য কেউর মতো থাকি না, নিজেকে মতো থাকার চেষ্টা করি। তো গাছে সুন্দর পেয়ারা ধরছে, এগুলা দেখাই আমার কোনো লাভ নাই। আসলে এটা আমার বাড়ি না, যেহেতু দেখাই কোনো লাভ নাই। বছরের বাড়ি মানে আপনাকে দেখাইতেছি, মানে করতেছি, মানে এরকমের পরিকল্পনা নিবেন। আসলে গিয়া আসি দুই একটা খাই, এই পর্যন্তই।
হুজুর মানুষ দেখলে বড় সমস্যা, ওদিকে দেখাই লাভ নাই। ওই বছর বাইরের কথা কইছিলাম, ওই খারাই খারাই মানে দেখে আমি কি করি বুঝছেন, আমি বলে টিকটক করি, মানে হ্যাগুলো যন্ত্রণার ভিতরে আছি আমি। আসে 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 বুঝছেন শাক ভাই। হ্যাঁ একটা দোকান আছে বাজারে, ওই দোকানে গিয়ে আমরা আড্ডা মারি এবং ওখানে গিয়া খাই, ঘন্টা দেড়েক বইয়ে থাকি। কি কারণ সোহাগ ভাই? তো আসলে সোহাগ ভাই মনে করেন যে মিশুক মানুষ, হ্যার ভাইয়ের মতো, আমার বসের মতো। তো হ্যার লাগে চললে আমি মজা পাই বুঝছেন, এই লেগে বারবার ঘুরে ফিরে ওই হ্যার দাঁড়িয়ে যাই। কথা আছে না, যারে লাগবে ভালো তার এই হাজার মুড়া পিছিয়ে বাড়ি দিল, ওই হ্যার দাঁড়িয়ে গেল। হ্যাঁ আমার দশে লেগে ওইটা বুঝছেন, যারে একবার ভালো লাগে ওই হ্যার পিছের দাঁড়িয়ে না। তাই কেন সোহাগ ভাই? আচ্ছা সোহাগ ভাই জাজ্ঞা। তো মনে করেন যে পেয়ারা দুই তিনটা চুরি করে খাইছি, মানে আমার এই বসের ধারে বইয়েই কই আর কি, পারে না সইতে পারে না কইতে ডেরাইবারে খাইছে আর কি কইব। হ্যাঁ লিগে মূলত কথা লিগে যেমনি দিয়ে যাই হেমনি দিয়ে গান চালায়, যেমনি যাই হেমনি গান চালে। ঠিক মতো ভিডিও আপলোড হইবে কিনা আমি জানি না, তারপরও আপলোড দিন, চিন্তা করে না কেউ। আলহামদুলিল্লাহ এই গ্রামে এসে খুবই ভালো লাগলো। তো আবার অনেক কিছুই লাগাইছি এই জায়গায়, হলুদ, মানে আমি যদি একটু দেখাই, এই যে আমার পাশ সামনে ওই দেখেন হলুদ, দেখছেন হলুদ লাগাইছে। তো আলহামদুলিল্লাহ হলুদ কালার গুলো খুব সুন্দরই হয়েছে। আর গ্রাম অঞ্চলে আসলে সবুজ, আমার গ্রামের বাড়ি খুব কম যাওয়া হয় বুঝছেন। এখানে আম গাছ, আপনার পেঁপে গাছ, পেঁপেও হয়েছে ভালো ধরা ধরছে। তো পেঁপে গাছ আর দেখাইতে পারলাম না। দেখছেন ধান ক্ষেত চারিদিকে খুব সুন্দরই হয়েছে, আমার কাছে ভালো লাগে। আপনারা যদি সময় করে গ্রামের বাড়ি অথবা বাপ মার সাথে দেখা করে আসবেন, বাপ মায়ও খুশি হইল, আপনারাও খুশি থাকলেন। তো আলহামদুলিল্লাহ কি আর বলবো, আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, যাতে আরেকজন দেখতে পারে। এখন এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি।